मैं तेरा फकीर मलंग खुदा।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মামুন ভাই, আমি সায়েম বলছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা গতকালকে পটিয়াতে একটা SSC ছাত্রদের জামাতের উপর আর কিছু যারা তাবলিগ থেকে বের হয়ে গেছে এরকমের সাথীরা হামলা করছে, এটা সম্পর্কে আপনি একটা জিডি করছেন সম্ভবত পটিয়া থানায়। এই ব্যাপারে একটু আমরা আপনার কাছ থেকে তথ্য জানতে চেয়েছিলাম, আসলে হাকিকত কি হয়েছিল ঘটনা?
এখানে আমরা ওই এখানে যিনি মাওলানা তামিম সাহেবের জিম্মেদারিতে অধিকাংশ পরীক্ষা দিয়ে একটি জামাত চট্টগ্রাম জেলার পটিয়া থানায় যে গ্রামে যিনি মাদ্রাসার আশেপাশে চলছিল আর কি।
জি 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 জি
ওখানে অলি মসজিদ, তারপর মোটা মসজিদে তারা কার্যক্রম গ্রেপ্তার হয়েছিল।
জি জি।
তো আমরা আমি আমাদের গ্রাম গ্রাম থেকে কয়েকজন সাথে নিয়ে ওই জামাতে দেখা সাক্ষাৎ করতে যাই। পরবর্তী সময়ে আমরা বললাম যে দক্ষিণ গ্রামে আমাদের বাইতুল নূর জামা মসজিদে আমরা আপনাদের জামাতটা পাঠানোর জন্য অনুরোধ করি আমি সাহেবকে।
জি জি।
ওই হিসেবে গত বারো চার দুই হাজার উনিশ শুক্রবার রাত্রে আমাকে জানানো হয় আপনি তেরো তারিখ সকালে জামাতটা লাহাবাড়ি করে আপনাদের মসজিদে নিয়ে যাবেন।
জি জি।
ফজর নামাজের পর পর একটি সিএনজি নিয়ে মোতা সদাগর মসজিদ থেকে জামাত আনতে যায় আর কি। সকাল আটটার দিকে আমরা রওনা হই, আমি আমরা রওনা হই আর কি মোতা সদাগর মসজিদ থেকে।
জি।
সিএনজি ট্যাক্সিতে সাথীদের সাথে থাকা মালামাল সিএনজিতে দিয়ে আমরা সিএনজিটা পাঠিয়ে দিই। পায়দল জামাত হওয়ার কারণে আমি লাহাবাড়ি করে জামাত গ্রামের দিকে রওনা হই। জিকির করা অবস্থায় জামাত গ্রামের গ্রামীণ ব্যাংক রোডে চলা অবস্থায় দেখলাম তিরিশ মিনিট পূর্বে পাঠানো সিএনজিটি দশ পনেরো জন লোক আটকে রাখেন।
জি।
আমরা তাদের নিকটবর্তী হওয়া মাত্রই আমাদেরকে গতিরোধ করে নেন।
জি।
তো আমরা আমার নিজের গ্রামের লোক ছেলে হিসেবে আমি ওই বেলাল সহ কয়েকজনকে চিনি। আমি গত গতিরোধের বিষয়ে জানতে চাইলে বেলাল জবাব দেন এখানে জামাত ঢুকতে ওই পারবে না। আমি কেন ঢুকতে পারবে না জিজ্ঞেস করলে সে বললো যিনি মাদ্রাসা থেকে নিষেধ করছে।
জি।
আমি বললাম জামাত তো যিনি মাদ্রাসার পাশে সাত কিলোমিটারের মধ্যে দু তিনটি মসজিদে ছিল, তো মাদ্রাসার পক্ষ থেকে তো কোনো প্রকার বাধা প্রদান করেন নাই, বরং যিনি গ্রামে গুটি কয়েক লোক বাধা দিতেছিলে বাধা দিতে চাইলে স্থানীয় মেম্বার হাসান মেম্বার সহ যিনি মাদ্রাসার উপপক্ষ গেলে যিনি মাদ্রাসা থেকে জামাত বাধা দিতে জামাতকে বাধা দিতে বলেন নাই।
জি।
তো তারপর বেলাল আমাকে বলল, আমাদের গ্রামে আমরা অধিকাংশ লোক সিদ্ধান্ত নিয়ে মূলধারা বা সাদ মৌলানা শাহ সাহেবের কোনো জামাত ঢুকতে পারবে না, এই সিদ্ধান্ত নিয়েছি। আমি বললাম, আপনারা কোন কোন মসজিদ বা কোন কাদের সাথে পরামর্শ করছেন? আমরাও তো এই গ্রামের লোকজন, আমরাও তো এখানে আছি।
জি।
তো কথা বলার সাথে সাথে বেলাল সহ তার সাথে থাকা কয়েকজন লোক জামাতের লোকের উপর চড়াও হয়, তাদের সাথে খারাপ ব্যবহার শুরু করেন। তো বেলাল তার সাথীদেরকে বলে উঠলো, তোমাদেরকে যেভাবে কাজ শুরু করার জন্য বলছিলাম তাদের সাথে তোমরা এভাবে শুরু করো। তো দেখলাম তাদের সাথে একটা ট্যাক্সি ছিল, ট্যাক্সিতে থাকা গাছ বাস দিয়ে তার বেলালের সাথে যারা ছিলেন তারা জামাতের উপর দুর্ব্যবহার এবং আক্রমণ শুরু করেন।
জি।
তো তো জামাতের সাথীরা জামাতের এবং ওই সময় দেখলাম কয়েকজন লোক ট্যাক্সিতে থাকা তাদের বেডিং পত্রগুলো ওই পানিতে ফেলে দিচ্ছেন। বাধা দিতে চাইলেও তারা মানতেছেন না, শুনতেছেন না। পরবর্তী সময়ে আমাকেও তারা খারাপ ব্যবহার করার চেষ্টা করতেছেন। আমি বললাম, ভাই, টঙ্গীর ইজতেমা কেন্দ্রীয় মার্কাজ, কাকরাইল মসজিদ, চট্টগ্রামের মার্কাজ, লাভলেন সহ সমস্ত জায়গায় তাবলীগের উভয় গ্রুপ বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ধর্ম মন্ত্রণালয়ের মধ্যস্থতায় এবং আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায় শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে কার্যক্রম পরিচালনা করতেছেন উভয় গ্রুপে।
জি।
কিন্তু আপনারা এখন অন্যভাবে অন্যভাবে আমাদেরকে আপনার মতের বাইরে হওয়ার কারণে জামাতদের জামাতের সাথে দুর্ব্যবহার করতেছেন, তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে দিচ্ছেন না। কই আমরা তো আপনাদেরকে বাধা দিচ্ছি না।
জি।
তো এইসব কথা বলার পরপর এর মধ্যেই এই অঘটনের খবর পাই আমাদের যে জিম্মাদার সাথে আছেন মৌলানা আকবর ভাই এবং মিজান ভাই ঘটনাস্থলে আসছেন। তো তারা উপস্থিত হয়ে বাধা দানকারী লোকজনের সাথে সালাম কালাম করলেন, মুসাফা করলেন, সবার হাতে আতর দিলেন। মিজান ভাই আবার তার সাথে পূর্ব পরিচিত একজনকে একটা পান পানও দিলেন, ভাই পান খান, আপনি তো পান খাওয়া লোক, পান খান। একটা কথাবার্তা বলতেছেন। তো আমাদের জিম্মাদার সাথে মৌলানা আকবর ভাই বললেন, হ্যাঁ জি ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেটে গেছিল, বলেন।
জি জি। তখন ওই আমাদের ওই জিম্মাদার সাথী মৌলানা আকবর আকবর ভাই বললেন যে, ভাই ঠিক আছে, আমাদের জামাতের কারণে যদি আপনাদের সমস্যা হয় বা আমরা দরকার হলে জামাত আজকে পাঠাবো না, তো ফেতনা ফাসাদ আমরা চাই না।
আজগর ভাই।
এই কথা বলার সাথে সাথে দেখলাম বেলাল অকথ্য ভাষায় গালমন্দ করে একটা সেন্টারিং এর গাছ দিয়ে মৌলানা আকবরকে আঘাত করেন,
ইন্না লিল্লাহ।
তারপরে ঘুষি মারতে থাকেন। তো তার তার চিৎকারে আমরা একটু পাশে ছিলাম, আর তার চিৎকারে আমরা কয়েকজন মৌলানা আকবরকে কোনো রকমে উদ্ধার করি। তো সেই সময় বেলাল বললেন, তার সাথে থাকা লোকজনও ছিল প্রায় দশ পনেরো জন তার সহযোগী। সে বললো যে তোকে তোকে মেরে ফেলবো, অনেকে মৌলানা আকবরকে বলতেছে মেরে ফেলবো তোকে। পরিস্থিতি খারাপ দেখিয়ে আমরা কয়েকজন মিলে মৌলানা আকবর এবং মিজান ভাইকে পাঠিয়ে দিয়েছি।
জি।
তো পরবর্তী সময়ে আর কি করব, এখন আমরা ওই মোটামুটি এই পরিস্থিতিতে জামাত তো ওই যেদিক থেকে আসছে যেদিক থেকে চলে গেছে, ওখানেও তারা ফোন করে বলছে তোমরা বেরো, তাদের মতের যে লোকজন তোমরা বেরো, জামাতকে আটকাও, তাদেরকে বের করো। তো ওই হিসেবে ওইদিকেও শুনলাম, পরবর্তী সময়ে শুনলাম ওইদিকে তাদের কিছু লোকজন বেরিয়ে জামাতকে টানা হেঁচড়া করছে, ধাক্কাইছে। তারপরে জামাত কি করবে, জামাত খবর করে, জামাত তো কোনো কথাই বলেন নাই, এখানে তো কিছু করছে এরা কোনো আওয়াজ করেন নাই। তো তারা কোনো রকমে মোটামুটি গ্রামের একটা গলিতে গলিতে ঢুকেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ। পরে পরে জামাতটা কোথায় গেছে পরে?
জামাতটা পরে আব্দুল ভাই এবং মিজান ভাই পার্শ্ববর্তী একটা গ্রামের এক মসজিদে ঢুকতেছিল আর কি, লাইন গ্রামে।
হ্যাঁ, পরে এখন ওইখানেই জামাত আছে।
খোঁজ খবর নিয়ে তাদেরকে একত্রিত করে
জি।
যারা একটু আঘাত টাঘাত হয়েছে এগুলা ইয়ে করে একটা একটা ওই হোলেন গ্রামের একটা মসজিদ।
জামাতের সাথীরাও কি আঘাতপ্রাপ্ত হয়েছে? হ্যালো
জি জি,
হ্যালো
আমি শুনতেছি, আমি
হ্যালো,
আমি শুনতেছি, আপনি বলেন।
জামাতের সাথীরাও কি আঘাতপ্রাপ্ত হয়েছে?
জামাতের সাথীরা কিছু আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদেরকে টানা হেঁচড়া করছে, তাদেরকে গাছ বাস নিয়ে অনেকবারই মারতে গেছে।
তো এই জামাতের ছাত্র ছিল কতজন?
আবার তাদের ছাত্র ছিল, এটা ছাত্র ছিল প্রায় আট নয় জনের মতো। একজন কলেজের প্রফেসর, SSC ছাত্র, একজন কলেজের প্রফেসর ছিলেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন ছিল।
SSC ছাত্র। জি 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 জি।
আর ওনাদের জিম্মেদার তো তামিম, মৌলানা তামিম সাহেব ওনার জিম্মেদার, বাড়ি চট্টগ্রাম শহরে।
পরবর্তীতে আপনারা যে এই যে মারধর করলো, তো এই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ বা কোনো ই করছেন কিনা?
আমরা স্থানীয় কিছু লোকজনকে জানাইছি মোটামুটি এই ব্যাপারে। তারপরে বিকেল বেলা ওই আমাদের যে জিম্মেদার উনি আমাদেরকে ডাকাইলেন, ডাকাই একটু মোটামুটি ছোটখাটো পরামর্শ হলো। পরামর্শ মোতাবেক আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আইন কানুন তো মানতে হবে দেশের, আর এসব মারামারির বিষয় তো আইন প্রয়োগকারী সংস্থার কাজ।
জি
তো আমরা ওই হিসেবে একটা থানায় ওই ওনাদের জামাতের এক সাথী বাদী হয়ে একটা ইয়ে করছেন, ওই অভিযোগ করছেন থানায়।
জি। পরে প্রশাসনের লোকজন কি বলল?
আশপাশের লোকজনে অনেকে আক্ষেপ করতেছে, এরা বলতেছে কেউ যদি কারো মতের মতের যদি অনুসার না হয়, যদি খারাপ লাগে, তাহলে সে তার সাথে বসবে না, তার সাথে সে কাজ করবে না, তার সাথে সে বিয়ে করবে না। কিন্তু যারা মহব্বত করে, যারা এটা মানে, যারা এটা ইয়ে করে মান মানতে চায়, তাদেরকে বাধা দেওয়ার তো কোনো অধিকার রাষ্ট্র দেয় নাই। আর এটা তো কোনো ব্যক্তিগত, একজন ব্যক্তির অধিকার একজন হরণ করবে, এটা তো কোনো সমাজে আইনে ধর্মে কোথাও নাই।
জি।
পছন্দ না হইলে তারা তাদের তাদের সাথে থাকবে না, যারা পছন্দ করে তারা থাকবে। লোকজন মোটামুটি এই কথাই বলতেছেন আর কি, যাদের সাথে আলাপ করছি, স্থানীয় কিছু লোকের সাথে আলাপ।
প্রশাসনের প্রশাসনের লোকজন কোনো পদক্ষেপ গ্রহণ করছে কিনা?
প্রশাসনের লোকজন আমরা তো যতটুকু রাত্রেবেলায় অভিযোগটা করা হয়েছে সন্ধ্যার দিকে, ওসি সাহেবের সাথে দেখা করছেন, ওসি সাহেব বলছেন ঠিক আছে আপনারা অভিযোগ করতে আজকে দিয়ে যান, আমরা এটা দেখবো, এটা আমরা অনুসন্ধান করে এটা এটা আমরা যাচাই বাছাই করে এটাকে এটা একটা ব্যবস্থা নিব, এ কথা বলছেন।
হ্যাঁ, তাহলে এখন জামাতের সাথীরা যে গ্রামের ভিতরে আছে ওখানে তারা মেহনত করতেছে, আর মাওলানা আসগর সাহেব সে বাড়িতে আছে, সে কি বেশি বেশি
মৌলানা আজগর সাহেব ওই মেডিকেলে ভর্তি হয়েছিল, উনি চিকিৎসা টিকিৎসা নিচ্ছেন। আর জামাত ওই গ্রামে আছেন, ওনারা ওখানে নিরাপত্তার অভাব করতেছেন। আর তো প্রত্যেক গ্রামে তাদের অনুসারীদেরকে ফোন করে বলে দিচ্ছে এদেরকে আটকাও, এদেরকে মারো, এদেরকে বাইর করো।
তো এই
ওরা ওনারা যেটুকু জানছে ওনারা একটা নিরাপত্তাহীনতায় আছেন আর কি।
তো এই ব্যাপারে প্রশাসনের হজরতরা কি তাদেরকে জানান নাই যে তারা নিরাপত্তাহীনতা আছে, আবার জামাতের উপরে হামলা হইতে পারে?
এটা এটা জানানো হয়েছে থানাতে, ওনারা বলছেন ঠিক আছে আপনারা অভিযোগটা যখন দিয়ে যাচ্ছেন দিয়ে যান, আমরা কালকে এটার ব্যাপারে অভিযোগের বিষয়ে আমরা অনুসন্ধানও করবো, এটা একটা ব্যবস্থা নিব বলছেন।
আজকে কি যোগাযোগ করছেন থানার সাথে?
আজকে ওই ওখানে যাওয়ার কথা, যিনি বাদী হয়ে জামাতের যে সদস্য বাদী হয়ে এটা অভিযোগ করছেন, তিনি আজকে সকাল ওখানে যাওয়ার কথা আর কি, থানায় যোগাযোগ করবে।
জি ঠিক আছে, তাহলে মামুন ভাই আমাদের পরবর্তী খবর একটু জানিয়েন।
আচ্ছা ভাই।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের পটিয়া থানার ওসি সাহেব বলছেন?
জি জি
হযরত, আমরা একটা অনলাইন ইউটিউব চ্যানেল তাবলিগ সংক্রান্ত আমরা নিউজ করি, BD Group Nizamuddin এর পক্ষ থেকে বলছি। তো আমরা গতকালকের একটা খবর সারাবেলা নামে একটা অনলাইন পত্রিকায় পেয়েছি যে কৈগ্রামে তাবলিগের SSC ছাত্রদের জামাতের উপরে অন্য পক্ষের কিছু লোকজন হামলা চালিয়ে সহ দুইজনকে আহত করছেন এবং ছাত্রদের সামানাকেও পানির ভিতরে নিক্ষেপ করেন এবং মসজিদে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো যে ওনারা তো যে এখনো ছিল আমার সামনে আসছিল ওনা না, ওনাদের যে একটা হলো সাত গ্রুপ, এই যে এই দুই যে ওই যে কেন্দ্রের যে দুই গ্রুপ, এই দুই গ্রুপেরই দ্বন্দ্ব না।
জি জি
ওনারা অভিযোগ দিচ্ছে যে ওনারা ওই ওইখানে ই করতে যায়, ওই তাবলিগ জামাতের গ্রুপ যাইতে চায়, তাদেরকে বাধাগ্রস্ত করতেছে।
জি জি এবং মসজিদেও ঢুকতে দেয় নাই। এবং আমাদের সাথে কিছুক্ষণ আগে তাদের সাথেও কথা বলছি, তারা বলল যে আমরা এখনও নিরাপত্তাহীনতায় ভুগতে আছি, আমাদেরকে হুমকি দুমকি দিতে আছে যে মসজিদে ঢুকতে দেবে না।
হ্যাঁ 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 এইটুকু এইটুকু যেটা আছে এইটুকু সত্য আছে, আমাদের লোক দেওয়া হয়েছে, ওখানে ওরা কথা বলছে, ঠিক আছে।
এখন একটা গ্রাম। জি, এখন ওখানে কি আপনারা এর ব্যাপারে কোনো যে এ ব্যাপারে কি আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন কিনা?
ওই যে পার্টিতে ফালিয়ে দিচ্ছে।
জি
হ্যাঁ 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 আমরা পদক্ষেপ, আমরা অভিযোগটা পাইছি, অভিযোগ পেয়ে আমাদের অফিসার এখানে দিয়েছি। ওই যে পার্টি দুই পার্টির মধ্যে যে দ্বন্দ্ব, আমরা দুই পার্টির এই টাকায় এটা কি ঘটনা, কি জন্য কি করতেছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করতেছি।
জি জি ও, মানে আপনারা দুই পক্ষকে নিয়ে বসতে আছেন।
না বলতেছি এখন আমাদের অফিসার ইয়ে এখনো যায়নি, যাবে, গেলে বোঝা যাবে যে ওরা কিসের জন্য এটা ইয়ে করে।
যাবে না? না, কারণ আছে হয়তো একটা ঘটনা যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং ধর্ম প্রতিমন্ত্রী মহোদয়ের সমন্বয় আমাদের ইজতেমাকেও দুই পক্ষ যে সেন্টার সমাজে যার যার কাজ সে করবে, কেউ কাজে কেউ বাধা দেবে না,
হ্যাঁ, সেন্ট্রালি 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 একটা ই হয়েছে ধর্ম। না না না, এখন হুজুরেরা এমন হয়েছে, এই যে ধর্ম নিয়ে মারামারি করে এই করে সাধারণ মানুষকে ধর্মের প্রতি একটা কি
স্বাভাবিকভাবেই।
আনট্রাস্ট আনট্রাস্ট সৃষ্টি করবে যে হুজুররা হুজুররা মারামারি করে আমরা কি করবো সাধারণ পাবলিক।
জি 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 না, যেহেতু প্রশাসনের লোক, আমাদের তো সমস্ত নাগরিকেরই ধর্মীয় স্বাধীনতা আছে এবং এখন একজন আরেক পক্ষকে বাধা দেবে এটা তো মোনাসেব না।
কারেক্ট কারেক্ট কারেক্ট। না না না, এটা তো হয় না, এটা তো হয় না, এটা তো হয় না।
আর যেহেতু ছাত্রদের জামাত, এসএসসি ছাত্র, এরা বাচ্চা ছেলে, এরা আল্লাহ পাকের রাস্তায় বের হয়।
ধর্ম
এখন অন্য ছাত্ররা ঘুরতে যায় বিভিন্ন জায়গায়, এরা আল্লাহ পাকের রাস্তায় বের হয়েছে এবং এই বাচ্চা ছেলেরা তো দুই পক্ষের কেউ পক্ষই।
না না না, যার যার ধর্ম সে সেভাবে করবে।
জি জি। এবং ওসি সাহেব হুজুর, মানে এই বাচ্চা ছেলেরা তো মানে সাত গ্রুপও বোঝে না, ওলামা গ্রুপও বোঝে না, তাই এদের সামনে যে এই ঘটনাটাতে তারাও তো ইসলামের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে।
হ্যাঁ বিরূপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, ধর্ম যার যার মতো সে করবে।
তো এই ব্যাপারে মানে আমরা দেখছি ময়মনসিংহের পুলিশ সুপার সহ এবং ফরিদপুরে এরকমের বাধা দিয়েছে, তাদের ব্যাপারে প্রশাসনের লোকেরা সরাসরি অ্যাকশনে গেছে এবং
হ্যাঁ, আমরাও আমরাও এটা ইয়ে করবো, এরকম ইয়ে আমরাও ইয়ে করবো না, যার যার কাজ সে করবে, যাইতে দিবে না, ই করবে না, এটা হয় না।
ঠিক জি জি সেইটাই, যার যার কাজ শেষে। জি জি জি। তা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা আশা করবো যে ওখানে আপনারা একটা মানে সুন্দর সুষ্ঠু একটা সমাধানের জন্য দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 হ্যাঁ, শিওর শিওর শিওর।
ঠিক আছে, ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। সালাম আলাইকুম।
ঠিক আছে, thank you ভাই।
ওয়ালাইকুম আসসালাম।